কারণ এক লোক এইভাবেই স্বপ্নে দেখতেছে, স্বপ্নের মধ্যে যে বলছে চলো তোমাকে আমি অনেক সম্পদ দিব, বিনা কারণে বলে একটা লোক যে তোমাকে আমি অনেক সম্পদ দিব, আমার সঙ্গে চলো। এবার সকলেই তার সঙ্গে সে ওই লোকটার সঙ্গে রওনা করলো সম্পদ অর্জন করার জন্য। বিনা পরিশ্রমে সম্পদকে ছাড়তে চায়। যখন তাকে দাওয়াত দেওয়া হলো, তুমি আমার সঙ্গে চলো, তোমাকে আমি সম্পদ দান করব। লোকটি যখন রওনা করলো তখন তাকে বলা হলো, রওনা করার আগে তুমি আগে পেশাব করে নাও। রওনা তো করবো, তবে রওনা করার আগে তুমি আগে পেশাব করো, তারপরে রওনা করব। এবার চিন্তা করলো এটা কোনো কঠিন ব্যাপার নয়, পেশাব করছে আমি তো আড়াল গিয়ে যথাস্থানে পেশাব করে নেই। এবার পেশাব করে যখন পেশাব করা শেষ হইল, হঠাৎ তার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখে বিছানায় ভিজা অস্থির। ঘুম ভাঙছে, ঘুম ভেঙে দেখে বিছানায় পেশাব করছে, কিন্তু দেখছে কোথায়, যে টয়লেটের মধ্যে গিয়ে ইস্তেঞ্জাখানায় যে সে পেশাব করছে এটা দেখছে, আর ওখানে পেশাব করছে। ঘুম ভেঙে দেখে কি বিছানা ভিজে অবস্থা খারাপ। এখন সেই বিছানার ওই বড় মানুষের পেশাবের খাতা ধুতে কি কষ্ট হয়। তার বউ কয়, তোমার কি রাতে ভূতে ধরছে? তুমি রাত্রে তুমি ঘুমের মধ্যে খাতা নষ্ট করছো, বিছানা নষ্ট করছো? হ্যাঁ বউ বলে, আরে বউ আমি কি বিছানায় করছি? আমি তো করছিলাম ওই স্ট্রেঞ্জার ভিতর যাইয়ে। আমাকে এক লোক বললো চল তোকে অনেক সম্পদ দেব। তা যখনই রওনা করবো তখন আমাকে বললো আগে তুই পেশাব করে নে, তারপর তো তোকে সে গন্তব্যস্থানে নিয়ে যাবো। তো যখনই পেশাব করছি, পেশাবও শেষ, ঘুমও শেষ, ঘুমে তুলে দিয়ে অবস্থা খারাপ। এইভাবে একাধিকবার করার পর স্ত্রী তো অধৈর্য হয়ে গেল। এই বুড়ো বয়সে যদি বিছানায় পেশাব করে কার শরীরে সহ্য হয়? কয়েকদিন করার পরে বলছে আচ্ছা ঠিক আছে, তোমারে প্রত্যেকদিন শয়তান তোমাকে ডেকে ডেকে নিয়ে সম্পদ দেওয়ার লোভ দিয়ে তোমাকে নিয়ে পেশাব করে বিছানার মধ্যে। তবে আজকে একটা বুদ্ধি শিখাই দেই, আজকে যদি ঘুমের মধ্যে শয়তান তোমার কাছে আসে আর যদি বলে চল তোকে সম্পদ দেবো, তো আগে পেশাব করে নেই, আজকে আর রাজি হবা না। অনেক হুমকি ধমকি বলতে তার স্বামীকে শিখিয়ে দিচ্ছে, আজকে যদি স্বপ্নের মধ্যে আসে আর যদি তুমি পেশাব করতে রাজি হও তা তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, আজকে ঘুমেতে উঠে দেখবা।
এবার ঘুমের সময় আলোচনা করছে, বউতে শাসাইছে যে আজকে যদি আমাকে ডাক দেওয়া হয়, সম্পদ দেওয়ার জন্য আমাকে ডাক দেওয়া হয়, যে শর্ত দেওয়া হয় পেশাব করার জন্য, আজ আমি শর্ত মানবো না, এই নিয়তে ঘুমাইছে। ঘুমের সময় কি এই চিন্তা করছে, আজ যদি শয়তান আসে তাহলে তার ওই শর্তে আমি রাজি হব না, বিনা শর্তে যদি নিতে চাই যাইবো, না হলে যাব না। আজ শয়তান যখন ঘুমের মধ্যে আবার আসছে, চলো তোমাকে আমি সম্পদ দান করব, চলো আমার সঙ্গে চলো। যখন রওনা করছে, বলল আগে তুমি পেশাব করে নাও। বলছে না, এতদিন তোমার কথা মেনেছি, আজ তোমার শর্ত মানতে আমি রাজি নয়, আজ কোনো শর্ত চলবে না, বিনা শর্তে আমাকে নিয়ে যাবা, বিনা শর্তে আমাকে তুমি সম্পদ দিবা। আচ্ছা তাই, হ্যাঁ চলো। এবার তার সঙ্গে গন্তব্যে পৌঁছতে লাগলো। গন্তব্যে গিয়ে যখন দেখলো সম্পদের পাহাড়, বলছে তুমি যত একবারে যত নিতে পারবা তোমাকে তত দেওয়া হবে, বারংবার তোমাকে দেব না, একবারে তুমি যতটা বহন করতে পারবা তোমাকে তাই দেওয়া হবে। এইবার বলছে আচ্ছা ঠিক আছে, আমার মাথায় উঠাই দাও। মাথায় উঠাই দেয়, বলে আরো দাও, কারণ সম্পদের মায়া, আরো ফিরি ফিরি সম্পদ কে ছাড়ে, কষ্ট যতই হোক মাথায় উঠাতে পারলে বাসা যাইতে পারি, ওটাই আমার। এমন যদি স্বর্ণ বলে এখানে স্বর্ণের পাহাড় আছে, যে যত মাথায় বহন করে একবারে নিতে পারবে তাকে তত দিয়ে দেওয়া হবে, কোনো শর্ত নাই, বিনা শর্তে। তাহলে যার অভ্যাস আছে এক মণ ওজন নেওয়ার, সে 2 মণ না হলে 1.5 মণের উপর নেওয়ার চেষ্টা করবে, চেষ্টা করবে। শরীরে না কুলাইলেও মনে তা চাইবে আর একটু নেই। এইবার মাথার উপর উঠাইতে থাকে, বলে আরো মাথার মধ্যে আরো উঠাই দাও। বললে তুই পারবা না, বলে পারবো, তুমি আরো উঠাই দাও। উঠাই দিতে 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 এমন অবস্থা হয়ে গেছে, মাথার এত চাপ পড়ছে যে অটোমেটিক পায়খানা হয়ে গেছে, অটোমেটিক তার পায়খানা হয়ে গেছে স্বপ্নের মধ্যে, বাস্তবে দেয় বিছানা নষ্ট। এবার বলতে কয় আমাকে তুমি মাফ করো, তোমার আগে যে টাকা দিতে চাইছো খালি বলতো যে পেশাব করে রওনা দাও, আগেরটাই ভালো ছিল, তোমার টাকা সম্পদ বেশি আনতে যাই আর বিছানায় পায়খানা গড়াইলেছো, তোমার এমন আর স্বপ্ন দরকার নাই, তুমি আগেই ভালো ছিল। মানে এটা কি স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হতে পারে, আবার আল্লাহর রহমতের পক্ষ থেকে হতে পারে। আমাদের।